শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। তো দেখো আজকে বৃষ্টি পড়েছে বাইরে, বাইরে দেখাচ্ছি, ওই দেখো বাইরে কীরকম বৃষ্টি পড়েছে, এখনও বৃষ্টি পড়ছে। সকালবেলা ছটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, অনেক বৃষ্টি। আর এই বৃষ্টিটা ভাবছিলাম ডুগুকে স্কুলে পাঠাতে পারবো না, এতটাই বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড আকাশ গর্জন করছিলো। তো এখন মোটামুটি বৃষ্টিটা কমে গেছে, স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি কাটছি দেখো মূলা, বাবা নিয়ে আসে, এই দেখো কত বড় বড় মূলা শাক নিয়ে আসছে। শাক বলি কেন, মূলা নিয়ে আসে, সাদা মূলা। এগুলো খুব একটা টেস্ট নেই, কিন্তু কচি আছে, খুব যে স্টার্ট মানে মোটা শক্ত এরকম না। আর আজকে আমি কি করেছি বলো তো, আজকে সবার জন্য এই যে আলু পরোটা বানিয়েছি, সবার জন্য বানিয়েছি আলু পরোটা, দেখো ভর্তি করে একদম। মানে ডুগুকে টিফিনে দিয়েছিলাম আলু পরোটা, তো অনেকগুলো আলু বেঁচে গেছে ওখানে মাখা আলুটা। তাহলে আমি যে সবার জন্য বানিয়ে, রোজ রোজ রুটিগুলো খেতেও ইচ্ছা করে না, শুধু শুধু রুটি আর ভালো লাগে বলো তো প্রতিদিন প্রতিদিন। আর সঙ্গে কিছু না কিছু তো লাগেই রুটির সঙ্গে, ভাজা বা কোনো সবজি, তো সেটার একটা করা একটা এক্সট্রা টাইম চলে যায়। তাহলে আর যেহেতু আলুটা আছেই, তো আটা মাখা আছে, তো একটু সময় হাতে সময় নিয়ে আলু পরোটা বানিয়ে নিলাম। তার মধ্যে মারও রুটি খাওয়ার খুব একটা এনার্জি নেই, অনেকদিন ধরে খায় না, ভালোও লাগে না বলছিল, রুটিগুলো টেস্ট পাচ্ছে না। আর কি জানি কি হয়েছে, মানে সব কিছু খাওয়ার নাকি তেতো মনে হচ্ছে, একদম ভালো লাগছে না খেতে, কোনো কিছুই টেস্ট পাচ্ছে না। তো এর জন্য মানে একটু ভাবলাম যে একটু অন্যরকম করে করি যদি খেতে ভালো লাগে। তো এখন আমি এই যে সবজি কেটে দিয়ে মাকে তারপরে আমি স্নানে চলে যাবো, স্নান পুজো সারবো। আর আমাদের পুচকু মশাই দেখো কী করছে, দেখো ঘুম থেকে উঠেছে অনেক সকালে, সেই ছটার সময় দাদার সঙ্গে। দেখাচ্ছি তোমাদের। কি করিস ইয়ু? কি রে বন্ধু, ও আসলো সি করতে, নিজে আসলো সি করতে, আমি বললাম না তো করতে ওকে। বন্ধু ভাই, হ্যাঁ লাগানো আছে। বন্ধু ভাই খাবা তোমরা? খাবা খাবা, খিদে লাগছে? বৃষ্টিতে খেতে যেতে পারো না? হ্যাঁ, ব্লু জুতো ব্লু জুতো পরে কোথায় যাবা তুমি? হ্যাঁ, ব্লু জুতো পরে কোথায় যাবা? পরে যাবা ওদিক দিয়ে না, সিঁড়ি দিয়ে নামো, সিঁড়ি দিয়ে নামো, ওদিক দিয়ে না। এই পড়লো পড়লো, ও নিচে নামছে। ও বোকা ছেলের কাণ্ড, একটা প্যান্টের উপর আরেকটা প্যান্ট পরতেছে। কালকে ওর বাবা নিয়ে আসছিল এরকম চারটা প্যান্ট, ওর এত পছন্দ, সবগুলো প্যান্ট একসাথে পরছে। ও বাবা, একা একাই প্যান্ট পরে নিলি? কীভাবে পরে প্যান্টটা? নিচে নিচে পরা যায়? আমি উঠাবো না তো, না আমি দিব না, আমি পরাবো না, না না আমি পরাবো না।
Wow! Wow! Amma.
কেন পরাবো আমি? আমি তোমাকে বলছি না একটা প্যান্ট পরতে হয়। হ্যাঁ একটা প্যান্ট পরতে হয়, দুটা প্যান্ট পরতে হয় না তো, দুইটা প্যান্ট পরতে হয় না, কি করে পরাবো আমি? হ্যাঁ দুইটা একসাথে পরে কেউ? এটা হচ্ছে কি বলবো, কালিদাস ছাড়া হরিদাস কালিদাসের কাণ্ড। আবার বলে একটা পরবে, ভগবান, এইটা পরবা? আমি আমি তিনটা পরে নাকি কেউ? দাও, এই দেখো ও তিনটা প্যান্ট পরছে, এই যে একটা, এখানে দুটা আছে, এই যে একটা, দুটা, এখানে একটা, তিনটা, তিনটা প্যান্ট পরছে পর পর। এরা কালিদাস জোলাদাস ছাড়া আর কিছু না। হলো খুশি? হ্যাঁ কে পরে বাবা তিনটা প্যান্ট? কে পরে? হ্যাঁ তিনটা প্যান্ট পরছে, কে পরে?
You.
পুচকু পরে, বলো পুচকু পরে, পুচকু পরে। এই দাও দাদা দাদা দেখি না তোমাকে কেমন লাগে দেখতে, তোমাকে কেমন লাগে দেখতে দেখি না, প্যান্ট পরে।